বাজেট খুবই সীমিত, এই গাড়ি তাদের জন্য বেস্ট। আফটার মার্কেট রেনশিট, এই দেখেন বেজ ইন্টেরিয়র ভাই, পিছনে গ্লাসটা পাচ্ছেন ফ্রেশ, ব্যাকলাইট দুইটা গাড়ির সাথে। এই যে সানি ইএক্সএল লেখা যেটা, এটা কিন্তু ভাই অরিজিনাল লেখাটাই আছে।
সোহেল ভাই আসসালামু আলাইকুম,
ভাইয়া ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
ভাইয়া ঠিকানা হচ্ছে BD car haven, 73 green road, Farm Gate, green road, green super market road হচ্ছে আমাদের শোরুম।
আজকে কি সেরা কালেকশন নিয়ে আসলেন ভাই?
ভাই আজকে নিয়ে আসছি যাদের প্রিমিও ব্যবহার করা খুব শখ কিন্তু বাজারে হচ্ছে না, তাদের জন্য নিয়ে আসছি নিশান সানি। নিশান সানি হচ্ছে প্রিমিওর একটা কপি গাড়ি ভাই,
আচ্ছা, প্রিমিয়র ফিল পাওয়া যাবে এই গাড়িতে?
একদম 100% ফিল পাবেন ইনশাআল্লাহ। ড্রাইভিংয়ে ফিল পাবেন, পিছনে বসে ফিল পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এবং বাজেটও কম।
বাজেট অনেক কম, মানে এই মানে প্রিমিও ক্যাটাগরির যে বাজেট তার অর্ধেক হচ্ছে এটা দাম।
ওকে,
এটা মডেল হচ্ছে 2006, 2006, এগুলো ব্র্যান্ড নিউ আসে। সিসি 1300, সিএনজি করা, ব্ল্যাক, ভিতরে বেজ ইন্টেরিয়র ভাই। গাড়ি হচ্ছে এক কথায় অসাম। ইনশাআল্লাহ আপনি 2 থেকে 3 বছর চালাবেন, ইঞ্জিন গিয়ারবক্স ট্রাবল দিবে না। যাদের বাজেট খুবই সীমিত এই গাড়ি তাদের জন্য বেস্ট। সামনের দুটা হেডলাইট একদমই ফ্রেশ অবস্থায় আছে ভাইয়া। সামনের গ্রিল গাড়ির সাথেরটাই আছে। আপনার নিচের যে গ্রিল এটা কিন্তু গাড়ির সাথে, এটা হচ্ছে আপনার মার্কেট, আপনার ফগলাইট। সামনের গ্লাসটা কিন্তু ফ্রেশ, টোটালি ফ্রেশ, একদম টানা বডি ভাইয়া, তিন কালার গ্লাস হচ্ছে গাড়ির সাথেটাই আছে। আপনার মার্কেট রেনশিট, এই দেখেন বেজ ইন্টেরিয়র ভাই, এবং বেজ ইন্টেরিয়র কিন্তু দেখতে অনেক চমৎকার লাগে।
ভিতরটা তো অসম।
আচ্ছা, ছোট যেটা আছে না আপনার মার্কেট সেটটা, এটা কিন্তু ভাই ব্যাক ক্যামেরা সহকারে, ওটা কিন্তু আপনার ডিসপ্লে এবং সাউন্ড সিস্টেমটা কিন্তু আপনার কোনো অংশে মিৎসুবিশি চাইতে কম না।
জি জি। আচ্ছা, ডিসপ্লে। জি জি।
হ্যাঁ, আছে কিন্তু হ্যান্ডরেস্ট, এটা কিন্তু হ্যান্ডরেস্ট আছে।
আচ্ছা, হ্যান্ডরেস্ট সহ।
একটু একটু দেখায় দিই, কারণ হ্যান্ডরেস্টটা ইম্পর্টেন্ট আমাদের এই জার্নি পথে।
জি জি। আচ্ছা, এই হচ্ছে হ্যান্ডরেস্ট।
জি, চাকা কন্ডিশন দেখেন ভাই, যে অবস্থা আছে 20-25 হাজার কিলো চলবে ইনশাআল্লাহ।
টায়ারের সাপোর্টটাও ভালো কিন্তু।
পিছনে গ্লাসটা পাচ্ছেন ফ্রেশ, ব্যাকলাইট দুইটা গাড়ির সাথে। এই যে সানি ইএক্সএল লেখা যেটা, এটা কিন্তু ভাই অরিজিনাল লেখাটাই আছে ভাই। এই দেখেন বিট, দেখছেন?
জি জি।
এটা কিন্তু ভাই জেনুইন বিট, দেখেন
ওকে। আচ্ছা, পিছনের চ্যাসিসও একদম ফ্রেশ কন্ডিশন।
100% ভাই, 100। আপনি আমাদের র্যাম্পে উঠাবেন, র্যাম্পে উঠে দেখবেন ইনশাআল্লাহ।
জি জি। ওকে।
ডান পাশটাও টানা বডি, এই দেখেন
একদম টানা বডি ভাই, হ্যান্ডের সহ এবং বেজ ইন্টেরিয়র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটার বডি তো একদম লোহা,
লোহা লোহা, একদম লোহা। দেখছেন
একদম লোহা বডির গাড়ি। জি,
ভাই, দেখেন টোটালি এটা কমপ্লিট প্যাক গাড়ি,
আর এই হচ্ছে ইঞ্জিন। আচ্ছা, এটা সিসিটা কত ভাই?
সিসি 1300, সিএনজি করা।
জি, সেক্ষেত্রে মাইলেজটা ভালো পাবেন।
হ্যাঁ, ভালো হবে। এবং এসি কিন্তু আপনাকে 100% একটা ফিল দিবে ইনশাআল্লাহ।
একটু চেঞ্জ নাম্বারটা দেন। আচ্ছা, নিসানের এসি একদম হাইস্কুল ভাই, একদম স্ট্রং বডির গাড়ি, নিসান সানি।
জি জি জি, হার্ড বডি, খুবই হার্ড বডি।
জি ভাই, 2006-এর মডেল,
রেশন 2006, সিসি 1300, সিএনজি করা, নিশান ইএক্স সেলুন।
দামটা কত চাচ্ছেন?
দাম হচ্ছে 7,80,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু কমবে শোরুমে দেখার পরে ইনশাআল্লাহ।
এটা আস্কিং প্রাইস। আপনার মোবাইল নম্বর?
ফোন নম্বর হচ্ছে 01785557074।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।